আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Char Konnar Ghor channel থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের অরেঞ্জ বার্থডে কেক তৈরি করে দেখাবো। আর আমি এখানে কেক তৈরির জন্য 4টি ডিম নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রাম চিনি। চিনিটা দিয়ে এখন আমি একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। তো যতক্ষণ না চিনিটা ডিজলভ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি বিট করে নেব। অর্থাৎ আমি এখানে 3-4 মিনিট বিট করার পর চিনিটা গলে গিয়েছে আর এরকম একটা ফর্মি টেক্সচার চলে এসেছে, দেখুন। এখন এখানে আমি হাফ চা চামচ অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে আর এমালশনটা দিয়ে কিন্তু আপনারা বেশি বিট করতে যাবেন না। তো এখানে আমি 20 থেকে 25 সেকেন্ড বিট করে নিয়েছি। এখন আমি শুকনো উপকরণগুলি চেলে নেব। আমি একটি চালনি দিয়ে দিলাম। চালনিতে আমি এখানে প্রায় 0.75 কাপ ময়দা দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, জাস্ট 1 চিমটি লবণ, আপনারা এটা স্কিপ করতে পারেন। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে এখন সবগুলি উপকরণ খুব ভালো মতো আমি চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলি চালা হয়ে গেলে আবারও আমি একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলি মিশিয়ে এখন আমি এই উপকরণগুলি যে আমি ডিমের ফর্মটা তৈরি করে রেখেছি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু একবারে দেব না, এটা তিনবারে দেব। তো প্রথমে সামান্য দিয়ে আমি একটি স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আমি যে ডিমের কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আবারও আমি দিয়ে, আপনারা এটা জাস্ট আলতো হাতে হালকাভাবে কেকের ব্যাটারটা তৈরি করে নেবেন, অর্থাৎ যেন ডিমের যে ফোমটা যেন নষ্ট হয়ে না যায়। তো এখন আমি পরবর্তীতে বাকি গুঁড়োগুলি দিয়ে শুকনো উপকরণ দিয়ে আবারও আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখুন, ঠিক এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে আলতো হাতে আপনারা কেকের ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন আমি একটি মল্ড নিয়েছি। মল্ডে আমি একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেকিং পেপারের নিচে কোনো অয়েল ব্রাশ করিনি। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। দিয়ে একটি কাঠি দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, অর্থাৎ ভেতরে যদি কোনো এয়ার বাবল থেকে থাকে তাহলে নষ্ট হয়ে যাবে, এয়ার বাবল থাকবে না। কাঠি দিয়ে একটু নেড়ে দিয়ে তারপর আমি এটাকে কয়েকবার একটু ট্যাপ করে নিচ্ছি।
এভাবেই আপনারা একটু ট্যাপ করে নেবেন, তাহলে এয়ার বাবলগুলি নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে প্যানটা 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এখন এখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপর আমি কেকের মোল্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 20 থেকে 25 মিনিট চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেক করব। লো হিটের চেয়েও আমি জালটা একটু বাড়িয়ে দিয়েছি। ফিরে এলাম 25 মিনিট পর। এখন আমি একটি কাঠি দিয়ে দেখে নিচ্ছি কেকটা পারফেক্টলি হয়েছে কিনা। তো একটি কাঠি নিয়ে আমি কেকে দিয়ে দিলাম। দেখুন কাঠিটা কিন্তু একদম মসৃণ চলে এসেছে, অর্থাৎ কেকটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে একটি নাইফের সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই কেকটা ঠান্ডা করে মোল্ড আউট করবেন। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। কেকটা মোল্ড আউট করে এখন যে উপর থেকে বেকিং পেপারটা আমি ছাড়িয়ে নিলাম। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে দেখতে। বেকিং পেপারটা ছাড়িয়ে এখন আমি একটি ব্রেড কাটারের সাহায্যে উপর থেকে জাস্ট একটু মসৃণ করে নিচ্ছি, সমান করে নিচ্ছি। এটা আপনারা হাত দিয়েও করতে পারেন। তাই আমি ব্রেড কাটার দিয়ে আমি সমান করে নিচ্ছি কেকের মধ্যে থেকে, চারপাশ থেকে। এখন এই কেকটা আমি 3টা স্লাইস করে নেব। আর আপনারা যখন স্লাইস করবেন খুবই সাবধানতা অবলম্বন করে করবেন, যেহেতু এটা স্পঞ্জ কেক, এখানে তেমন অয়েল ব্যবহার করিনি। তো এখানে আমি প্রথমে একটি লেয়ার কেটে নিলাম কেক থেকে। দেখুন কতটা মসৃণ হয়েছে আর ভিতরটাও কত সুন্দর হয়েছে। এভাবেই 3টি লেয়ার করে আমি কেকটা কেটে নিলাম। এখন আমি কেকের জন্য ক্রিম তৈরি করে নেব। এখানে আমি প্রায় 200 গ্রাম হুইপ ক্রিম নিয়েছি। এখন একটি ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। এখানে আসলে স্পেশালি অন্য কিছুই নেই, জাস্ট এটা 4-5 মিনিট হুইপড ক্রিমটা বিট করার পরেই খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে যাবে। আর এখানে হুইপ ক্রিমটা কিন্তু অবশ্যই একদম ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন 4-5 মিনিট বিট করার পরেই খুব সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমি অর্ধেকটা হোয়াইট ক্রিম তুলে নিচ্ছি। অর্ধেকটা হোয়াইট ক্রিম তুলে এখানে জাস্ট 1/4 টিস্পুন আমি অরেঞ্জ ইমালশন দিয়ে আবারও একটু বিট করে ইমালশনটা আমি মিশিয়ে নেব। আর আমি হোয়াইট কালারটা ক্রিমটা রেখেছি, যেহেতু অরেঞ্জ কেক তৈরি করব, আমি ভেতরের অংশটা হোয়াইট কালার দেব, হোয়াইট ক্রিমটা দেব। এখন আমি একটি কেকের বোর্ড নিয়ে বোর্ডের উপর সামান্য পরিমাণ ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দিয়ে এখন যে একেবারেই উপরের অংশটা বসিয়ে দিচ্ছি। উপরের অংশটা বসিয়ে আমি এখন এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আসলে সুগার সিরাপ না, এখানে আমি আমার কাছে লিকুইড দুধ ছিল, তাই লিকুইড দুধে সামান্য চিনি মিশিয়ে আমি এটা দিয়ে দিচ্ছি। এখন শীতকাল, তাই আমি এটা দিচ্ছি। আপনারা গরমকালে এটা দিতে যাবে না, দুধের জিনিস কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অবশ্যই আপনারা সুগার সিরাপটা ব্যবহার করবেন। তো উপর থেকে আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি উপর থেকে। আর আমি কিন্তু মধ্যের অংশটা আগেই বলেছি যে হোয়াইট ক্রিমটা দেব। মধ্যের অংশে হোয়াইট ক্রিমটা দিলে যখন কেকটা কাটবো তখন কিন্তু ভেতরের অংশটা দেখতে খুবই ভালো লাগবে। তো এভাবে প্রথম লেয়ারের উপর আমি ক্রিম দিয়ে মসৃণ করে উপরের লেয়ারটা দিয়ে একইভাবে আমি সিরাপটা, সুগার সিরাপ দিয়ে দিলাম, অর্থাৎ মিল্কের সিরাপ দিয়ে আবার আমি এখানে ক্রিম দিয়ে দিচ্ছি। হোয়াইট ক্রিমটা দিয়ে উপর থেকে ভালো মতো আমি চারপাশে লাগিয়ে নিয়ে এখানে চকলেট যে গানাশ তৈরি করেছিলাম চকলেটের গানাশটা দিয়ে দিচ্ছি। আর চকলেটের গানাশ দিলে কিন্তু কেকটা খেতে খুব ভালো লাগে। তো উপর থেকে আমি একদম নিচের যে অংশটা সেই নিচের লেয়ারটা দিয়ে আবারও একইভাবে সিরাপটা দিয়ে আমি উপর থেকে এখন অরেঞ্জ কালার ক্রিমটা দিয়ে চারপাশ থেকে আমি ক্রিমটা ভালো মতো লাগিয়ে নিচ্ছি। তা আমি একটি স্পেচালার দিয়ে আমি চতুর্দিক থেকে ভালো মতো মসৃণ করে নিচ্ছি। প্রথমে ক্রিমটা লাগিয়ে এভাবে মসৃণ করে নিলাম। এখন আমি একটি নাইফ প্লেটের সাহায্যে এটা উপরটা আমি মসৃণ করে নেব, দেখুন। আর নাইফ প্লেট দিয়ে আপনারা যখনই মসৃণ করবেন তখনই নাইফ প্লেটটা ক্লিন করে নেবেন। এখানে আমি একটি স্ক্রেপার নিয়েছি, যে মসৃণ সাইডটা দিয়ে আমি যে সাইডের অংশটা আমি এখন মসৃণ করে নিচ্ছি। তো এভাবেই আপনারা খুব ভালো মতো কেকটা মসৃণ করে নেবেন। তো আমি ওইভাবেই কেকটা মসৃণ করে নিলাম। এখন কেকের উপর জেল দেওয়ার জন্য এখানে একটা 2 চা চামচ পাইপিং জেল দিয়ে দিলাম। এখানে 1/4 টিস্পুন অরেঞ্জ ইমালশন দিয়ে এখানে সামান্য পরিমাণ আমি কুসুম গরম পানি দিয়ে জেলটা তৈরি করে নেব, পাইপিং জেলটা। তো এখানে কিছুক্ষণ নাড়ার পরে জেলটা দেখুন খুব মসৃণ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কেকের উপর ঢেলে দেব। আর কেকের উপর ঢালার আগে অবশ্যই এরকম ছোট একটা ছাঁকনি দিয়ে আপনারা ছেঁকে নেবেন, তাহলে কেকটা উপর থেকে খুবই মসৃণ হবে। তো এখানে আমি এই ছাঁকনি দিয়ে জেলটা ছেঁকে নিলাম। জেলটা ছেঁকে এখন চামচের সাহায্যেই আমি চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি। আর কেকের একদম সাইড থেকেও একটু বাড়িয়ে দিচ্ছি যেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। দেখুন কিভাবে দিচ্ছি আমি। তো এভাবেই আমি উপর থেকে জেলটা দিয়ে আবার এই নাইফ প্লেটটা দিয়ে আমি মসৃণ করে নিলাম কেকটা। আর আমি এখানে একটি গোলাপের নজেল দিয়ে আমি গোলাপ তৈরি করে নিলাম। আর এখানে আরেকটি নজেল নিয়েছি, সেই নজেলের সাহায্যে হোয়াইট কালার ক্রিমটা দিয়ে আমি এখন জাস্ট তিনটা করে ফুল দিয়ে দিচ্ছি গোলাপের পাশে পাশে। আর এখানে আমার গোলাপের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য আমি খুবই দুঃখিত। তো একই নজেল দিয়ে আমি নিচের বর্ডারটাও তৈরি করে নিচ্ছি হোয়াইট কালার ক্রিমটা দিয়েই। দেখলেন তো কত সুন্দর তৈরি হয়ে গেল। আর উপর থেকে আমি স্প্রিঙ্কেলগুলি ছিটিয়ে দিলাম।
এখন আমি কেকটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কেকটা যে খেতে কত স্বাদের হয় আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। আমার রেসিপিটি দেখে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি আমার আজকের কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।